স্মৃতির থেকে ভয়ঙ্কর সত্যি হয়তো আর কিছুই হয় না। স্মৃতি ভালো হোক বা খারাপ, সেটা সবসময় মানুষকে নাড়িয়ে দেয়। প্রত্যেকটা সম্পর্কে ইমোশনালভাবে জড়িয়ে পড়া মানুষগুলো বড্ড অসহায় হয়। অনেক কিছু বলার থাকলেও বলতে পারে না, থাকতে ইচ্ছে করলেও থাকতে পারে না। মানুষ তাদেরকে ছেড়ে ঠিক চলে যায়, না তো বাধ্য হয়ে তাদেরকেই ছেড়ে আসতে হয় প্রত্যেকটা সম্পর্ক। ছেড়ে যাওয়াগুলো বর্তমান সময়ের সাথে সাথে স্মৃতিতে বদলায়, ক্ষত আরও গভীর হয়। কোনো একদিন মাঝরাতে হঠাৎ সেসব স্মৃতি মনে পড়লে মানুষ বোবা হয়ে যায় সেই রাতটুকু। এরপর আস্তে আস্তে রাত গড়িয়ে ভোর হয়। যেভাবে একদিন অপ্রিয় সত্যিগুলো, কঠিন স্মৃতিগুলো বর্তমান থেকে অতীত হয়ে যায়। আর এইভাবেই একটা করে রাত ভোর হয়ে নতুন সকাল আসে। স্মৃতি এড়িয়ে বাস্তবে ফিরে যায় মানুষ।